আসসালামু আলাইকুম সুধী দর্শক, এই মুহূর্তে আছি তাড়াশ থানার তালম ইউনিয়ন জন্তিপুর গ্রামে। এখানে এই পুকুরটা কয় বিঘা হবে? 5 বিঘা পুকুরে মাছ ছিল কত, কি পরিমাণ?
মাছ
কি পরিমাণ মাছ এখানে দেওয়া হয়েছিল?
4 লক্ষ টাকার মাছ তাও নিম্নে সর্বনিম্ন ছাড়া ছিল।
4 লক্ষ টাকার মতো মাছ। এটা হঠাৎ করে এইভাবে মারা যাওয়ার কারণটা আপনারা কি মনে করতেছেন? যেহেতু আপনারা দীর্ঘদিন যাবত এই মাছ মারার সাথে জড়িত আছেন, তো এখন এই মাছগুলো যে মারা গেল, আপনারা সর্বপ্রথম এসে কি পরিস্থিতিতে দেখলেন একটু আমাদেরকে বলেন।
এটা তো অবশ্যই বিষের মতোই বোঝা যাচ্ছে।
আচ্ছা, তো তারপরে এখন আপনারা প্রাথমিকভাবে কি ট্রিটমেন্ট নিলেন?
এখানে স্যালাইন দেওয়া হচ্ছে, অক্সিজেন দেওয়া হচ্ছে, তারপরে দেওয়ার পরে বাদ বাকি মাছগুলো জাল দিয়ে টেনে তুলে বিক্রি করা হচ্ছে।
আর এ যাবৎ পর্যন্ত তাও কত টাকার মাছ মারা গেছে?
তাও যে মাছ গাড়িতে মানে মোরা মাছ তুলে দেওয়া হচ্ছে তাও 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকার মতো।
নিচে পড়ে আছে।
আর বাদ বাকিগুলো তো পুকুরের ভিতরে আছে।
এখনো মাছ নিচে আছে না?
আছে, হ্যাঁ, মরা মাছ এখনো আছে।
দাও দাও।
মরে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন চলে আসছে সকালের দিকে। আমরা এখন যাব, আমরা একটু পুকুর মালিকের সাথে কথা বলতে চাচ্ছি। তো আচ্ছা, এই পুকুরটা কার?
পুকুরটা আমাদেরই।
আচ্ছা, কিভাবে এটা বুঝলেন যে হচ্ছে এখানে বিষ দেওয়া হয়েছে বা কার মাধ্যমে আপনারা খবরটা পেলেন?
আমরা হচ্ছে মানে মাছের কোয়ালিটি দেখে পরে জেলেরা বলতেছে যে কান সাদা হয়ে যাচ্ছে, পুকুরে মানে গ্যাস করছে।
আচ্ছা,
গ্যাস করছে। আসলে আমাদের এই পুকুরটা অনেকগুলো মাছ ছিল এবং অনেক খাদ্য এবং অনেক টাকা পয়সা খরচ। আমরা সকালবেলা কিন্তু মাছ দৌড়াদৌড়ি করতেছে, তারপরে জেলে ফোন দিচ্ছি, জেলেরা এসে দেখতেছি যে অবস্থা খারাপ। তো আমরা পরবর্তীতে ইয়ে করলাম যে আমাদের গ্রামে তো অনেক কুন্দল চলতেছে এবং 5ই আগস্টের পরে সারা বাংলাদেশে যে মানে আওয়ামী লীগের উপর যে একটা অত্যাচার এবং অরাজকতা শুরু হয়েছে, তারই এই অত্যাচার এবং এই অরাজকতার এক অংশ হিসাবে আমরা মনে করতেছি। এবং সন্দেহ বলতে আমরা হচ্ছে রাজনৈতিকভাবে এরা একটা ইয়ে, রাজনৈতিকভাবে শত্রুতা।
আচ্ছা, আপনাদের সন্দেহ?
আমরা আওয়ামী লীগ করার কারণে আমাদের উপরে এই মানে অত্যাচার এবং এই অরাজকতার এক অংশ হিসাবে এটা শত্রুতামূলকভাবে এটা করছে। আওয়ামী লীগের উপর যে অত্যাচার এবং নির্যাতনগুলো চলতেছে তারই একটা অংশ। আমরা, আমার বাপ সহ আমরা সব রাজনৈতিক দলে বহুদিন ধরে আওয়ামী লীগ করি এবং এই আওয়ামী লীগ করার কারণে আজ আমাদের এই পরিস্থিতি এবং এই পরিণতি।
আচ্ছা, তাতে এই এখন বর্তমানে এই 5 বিঘা জমির পুকুরে কি পরিমাণ কত টাকার মাছ ছাড়া হয়েছিল এবং কত টাকা ক্ষতি হইল?
টোটাল পুকুরের মাছ ছাড়া সহ পুকুরের খাদ্য কিনা সহ প্রায় লাখ দশেক টাকার। আর যে পরিমাণ ক্ষতি হয়েছে মোটামুটি 3 লাখ 4 লাখ টাকার মাছ ক্ষতি হয়ে গেছে। আর 1-1.5 লক্ষ টাকার মাছ যেটা আড়তে নিয়ে গেছে, ওটা যদি তাজা মাছ নিয়ে গেলেন আরও 3-4 লাখ টাকা হলে তার টোটাল বোঝা যাচ্ছে আরও 7-8 লাখ টাকা খরচ মানে ক্ষতি হয়ে গেছে আর কি।
আচ্ছা, তো তাতে এখন আপনারা কি পদক্ষেপ নিতে চাচ্ছেন?
এখন পদক্ষেপ আমাদের একটাই দাবি যে এটা একটা ন্যায্য বিচার আমরা মানে
আপনার এই প্রেক্ষিতে আপনারা মামলা করতে চাচ্ছেন কিনা?
চাই। এখন দেখি আমরা একটা জিটি করবো, সাধারণ জিটি করতে চাচ্ছি।
আচ্ছা
আর মানে মিডিয়া আনার কারণ বা আপনাদের জানানোর কারণ একটাই যে আমাদের প্রতি একটা অন্যায় বা অত্যাচার হচ্ছে রাজনৈতিকভাবে বা দল করার কারণে, এটা সবার মাঝে মেসেজ দেওয়ার জন্য আনা আর কি। ঠিক আছে, তারপরে মায়ের মুরব্বী আছে, কথা বলেন।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রায় অনেক টাকার মাছ এবং অলরেডি বাজারে কিছু মাছ পাঠানো হয়েছে এবং আরো পর্যায়ক্রমে যেগুলো মাছ মারা গেছে সেগুলো জেলের কথা অনুসারে বোঝা যাচ্ছে যে মাটির মধ্যে পড়ে আছে। তো এক্ষেত্রে সেই মাছগুলো তো আসলে এখন জাল টানলেই আসতেছে না এবং কিছু কিছু মাছ মারা যাওয়ার পরে পুকুরে ভেসে আসতেছে। এবং আমরা এখন যাচ্ছি হচ্ছে সরাসরি আমাদের পুকুর মালিকের কাছে। আপনি একটু বলেন, আপনি কিভাবে খবর পেলেন আর কি ঘটনা ঘটলো?
এই লোকজনগুলো রুবেল লোকজন ডাক দিয়ে পিছনে দাঁড়ায়।
আসসালামু আলাইকুম। আমি খবর পেলাম, ভোরে উঠছি, নামাজ পড়ছি। ফজরের নামাজ পড়ার পর আমার আব্বাস নামে একটা লোক আছে আমার গ্রামের, আমার পুকুরের পাশে তার জমি, সে জমি দেখতে আসে, দেখে যে মাছ দৌড়াদৌড়ি করতেছে এবং মরে মরে ভাসে ভাসে উঠছে। আমি এসে দিয়ে সে এক বস্তা দুই বস্তার মতো মাছ মানে তুলিও সবা। তারপরে আমি এখানে এসে দেখার পর দেখি মাছ খালি মানে দৌড়াদৌড়ি করছে। তখন আমি বললাম তাহলে তো গ্যাস ট্যাবলেট দিচ্ছে, মাছ তো এইভাবে দৌড়ানোর কোনো কারণই নেই। কালকে আমি সকালবেলা খাবার দিলাম, তারপরে আবার বিকালে খাবার দিছি, বা সুস্থ মাছ, এই মাছ সকালবেলা এই দশা, তাহলে গ্যাস ট্যাবলেট দিছে। তারপরে আমি লোকজন আসলো, তারপরে আপনার জালিয়া নিয়ে আসলাম, জেলেরা বলতেছে এটা গ্যাস ট্যাবলেট দিছে। গ্যাস ট্যাবলেট না দিলে শীতের দিন কোনোদিন এইভাবে মাছ গ্যাস হয় না। গ্যাস ট্যাবলেট দেওয়ার কারণে এই মাছগুলো আমার এত দিছিলাম, এত হাতে আমার যে ক্ষতিটা, ওই ক্ষতি দেখো তুমি, ওই যে দেখো রাসিদ, দেখো মাছটা, দেখো ওই মাছটা, দেখো যে মাছটা কত, কত ওজনের এই ইয়া।
মাস্টার এই জিনিস মাস্টার জিনিস মাছ।
কত কেজি এই মাছটা?
3 কেজি 400 গ্রাম।
3 কেজি 400 গ্রাম। আচ্ছা।
এরপরে আমি দেখি যে আমার পুকুরে এই অবস্থা, তো আমি তো মাছ ছেড়ে দিয়েছিলাম, তো 6 লক্ষ 7 লক্ষ টাকার পোনা ছেড়ে দিয়েছিলাম বাজার। এখন যে ক্ষতির পরিমাণ মাছ তো দেখছি তো 5-6 কেজি করে বা 3 কেজি 4 কেজি এরকম মাছ আছে। ক্ষতির পরিমাণ যেটা দেখা যাচ্ছে তাতে 20-এর কম না, 20 লাখ টাকার মাছ ক্ষতি করছে আমার। এই ক্ষতিটা কে বা কাহারা করছে এটা আমি দেখি নিজের সত্য কথা।
আচ্ছা।
এখন 1971 থেকে শুরু করে আমার গ্রামে বা আমার ইউনিয়নে বোধহয় এই ঘটনা ঘটে নাই, আমার পুকুরে যে ঘটনা ঘটলো। তো এখন আমি তোমাকে ডাকছি, তুমি একজন বিবেকবান মানুষ, আর যার বিবেক আছে সেই হল সাংবাদিক, যার বিবেক নাই সে কসাই। আর গোটা বাংলাদেশে শুধু বিশ্বের মধ্যে যারা সাংবাদিক আছে, ন্যায্য এবং ন্যায়ের বিচারের উপর, কে তার দল কে তার দল না, কে তার আপন কে তার আপন না, এটা কিন্তু সাংবাদিক দেখে না। সাংবাদিক দেখে হলো ন্যায় এবং অন্যায়। তো তোমরা যেহেতু জাতির বিবেক, আমি একটা অনুরোধ করবো, আমার যে ক্ষতিগুলো হয়েছে এই ক্ষতিগুলোর জন্য এখন আল্লাহ বিচার না করলে তো মানুষ বিচারের কোনো ইয়েই নেই। আর আমি আওয়ামী লীগ করি তা জানো।
এবং এটা দলীয় কারণে।
এখন কে বা কাহারা আমার এই ক্ষতিটা করছে, আমি যদি কোনোদিন এর সূত্র পাই তাহলে আমি বিচার চাই। এইটা আমার কথা বাজার।
আচ্ছা, এই মুহূর্তে আপনারা আসলে কি দাবি করতেছেন? মানে থানায় এই বিষয় নিয়ে কি মামলা হবে?
জি, আমি থানায় একটা সাদা একটা জিডি করব।
আচ্ছা,
আমি থানায় জিডি করবো, যেহেতু আমি কাউকে দেখি নাই।
এবং আইনের মাধ্যমে আপনার বিচার প্রক্রিয়া চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আইনের মাধ্যমে যেটা আসে, যদি কোনোদিন সন্ধান পাই আইনের মাধ্যমে আমি তার বিচার চাই।
আচ্ছা
আর এটা আওয়ামী লীগ করার কারণে এটা আমাদের একটা আওয়ামী লীগের উপর যে একটা অন্যায় অত্যাচার হচ্ছে দীর্ঘদিন যাবৎ, তারই এক অংশ এটা।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখলেন প্রায় অনেক টাকার ক্ষতি হয়ে গেছে।
এই বাজার আমার কথা।
তো এখন এনাদের দাবি আইনের মাধ্যমে এর সুষ্ঠু তদন্ত করে এর একটা বিচার
এদিকে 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 সাঙ্গালিয়ে সাঙ্গালিয়ে এদিকে আসো, এদিকে আসো।
বটিটা একজনের ইয়ে নেন।
দাবি করছে।